কোথায় যাব আমি? কার কাছে যাব? কি করি? কই যাই? ও, কে আমার জ্বালা নিভাবে এখন? আমার এই জ্বালা কে মেটাবে? কে মেটাবে? পাইছি, কাজের ছেলেটাই আছে, রহিম। হ্যাঁ, রহিমই পারে আমার জ্বালাটা মিটাই দিতে, তাছাড়া কেউ আমার জ্বালা টের পাইতে পারবে না। রহিম, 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 কই তুই?
এই তো আমি ঘরেই আছি।
আরে এখানে একটু আস না।
আহা,
আরে কই তুই?
আরে ম্যাডাম, আপনি বলেন কি লাগবো, আমি ব্যবস্থা করে দেই।
আরে তুই আমার কাছে আয়।
আমি তো ঘরেই আছি তো।
আরে সব কথা কি চিল্লাই চিল্লাই বলা লাগে তোকে?
আচ্ছা, আইতাছি।
ইস,
কি হইছে কোন?
আইসোস? বয়, আরে কাছে আয়।
বলেন ম্যাডাম।
তুই কি আমার ভয় পাস?
না ম্যাডাম, ভয় পাবো কেন? আপনার ভয় কাজ করি আমি এত বছর ধরে। বলেন ম্যাডাম।
আরে কই থাকোস তুই? তোর কখন থেকে ডাকতেছি।
আমি তো ঘরে কাজে আসলাম, বাইরে আমার ডাক দিতে হয়। কি হয়েছে আপনার?
আরে জানোস না কেমন কেমন যেন লাগতেছে তখন থেকে।
আমি তো জানি কেমন লাগতেছে আপনার, সব দেখছি। আপনি উত্তেজিত হয়ে গেছেন না?
আরে তুই যা ভাবতেছিস তা না।
আমি কি ভাবতে আপনি বুঝবেন না। আপনার কি লাগবে ওটা কি কোন তো?
আরে তুই কিভাবে বুঝাই, তুই কি বুঝোস না?
আমি অনেক বুঝা বুঝছি।
আরে ব্যথা, ব্যথা,
আপনি কি দরকার? ব্যথা, ব্যথা লাগে কি লাগবে কইবেন তো আমারে, আপনার কি দরকার?
আসলে আমি বলতে পারতেছি না, এত পরিমাণের ব্যথা যে আমি তোকে বলতে পারতেছি না।
আমি ব্যথা বুঝছি ম্যাডাম, আমি পুরাপুরি জানি আপনার কি ব্যথা। আপনি ওখানে বলেন কি দরকার, আপনি হাজির করে দিই। কি আনতে হইব?
ওই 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 গিলাসে দেখ তো একটু পানি রাখছিলাম, নিয়ে আসতো।
হ্যাঁ আরে পানি না, পানি খালি খাইবেন আর কিছু না?
আরে কিভাবে তোকে বোঝাই, আমার পুরো শরীর কেমন কেমন যেন করতেছে শুধু ব্যথায়।
আচ্ছা ঠিক আছে, ব্যথার লেগে তো আপনার পানি খালি পানি দিয়ে কাম হইব?
তুই কি ছোট? তুই কি কিছু বুঝিস না?
আমি তো সবই বুঝি, আমি সব বুঝে গেছি তো। আপনার কি দরকার? হুদাহুদি পানি চাইতেছেন, অন্য কিছু লাগবো? কলা টলা লাগবো কিছু? হ্যাঁ?
আরে না।
ম্যাডাম, আপনার আসলে কি লাগবো কোন তো?
আরে আমাকে একটা কলা নিয়ে এসে।